60% মহিলারা এই পিসিওডিতে ভুগছেন, বিশেষ করে টিনেজাররা। পিসিওডি লাইফস্টাইল ডিজিজ, আর এই টিনেজারদের পিসিওডির মূল কারণ হচ্ছে সিম্পল কুড়েমি। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগত এবং প্রণাম। তার কারণ আপনারা যেভাবে আমার ভিডিওগুলো দেখছেন, যেভাবে আমার পাশে আছেন, এভাবেই থাকবেন এবং আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। কারণ আপনারা জানেন প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, ওটাই আপনাদের কাছ থেকে আমার পারিশ্রমিক। আপনারা জানেন প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা 7টায় আমি লাইভে থাকি। আপনারা আপনাদের বিভিন্ন রকম মতামত এবং যদি কোনো সমস্যা থাকে আপনারা সেগুলো নিয়ে আসুন, আমি অপেক্ষা করব আপনাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্টে যাওয়ার জন্য। আর আপনাদের কোনো বিশেষ কোনো রকম কোনো মতামত থাকলে বা কোনো পার্টিকুলার বিষয়ে ভিডিও দরকার হলে আপনারা কিন্তু জানাতে পারেন কমেন্টস বক্সে লিখে। অলসতা, শরীরকে নাড়াবো না, এক জায়গায় বসে থাকবো, ল্যাপটপ দেখব, মোবাইল দেখব। 12 বছর বয়স থেকেই লক্ষ্য রাখবেন মেয়ে কি হালকা ফ্যাটি হয়ে যাচ্ছে, সেই সময়টা কিন্তু ওটা কিন্তু স্বাস্থ্যের লক্ষণ নয়। দেখুন, আমি একজন যোগা ট্রেনার হিসেবে আমি বলবো পিসিওএস আর পিসিওডি। পিসিওএসটা কি? Polycystic ovarian syndrome. PCOD হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। ডিজিজ বলছি কিন্তু এটা কিন্তু ডিজিজ নয় অ্যাকচুয়ালি। দেখুন, ডাক্তারবাবুরা অনেক এক্সপার্ট, ডাক্তারবাবুদের কাছে গেলে ওনারা যেমন মেডিসিন দেন সেরকম পরামর্শও দেন। কিন্তু আমি এটুকু নিশ্চিতভাবে বলতে পারি, আপনারা যদি ডাক্তারবাবুর কাছে যান, সব ডাক্তারবাবুরাই হয়তো বলবেন যান মেয়েকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে ইনভলভ করুন। এখন এমনিতেই কমনলি আমরা দেখি যে ফিজিক্যাল এক্সারসাইজ আমাদের সবার মধ্যে থেকেই অনেক কমে গেছে। পিসিওএস ও পিসিওডি দুটোই একই এবং এটা কিন্তু কমপ্লিটলি লাইফস্টাইল ডিজিজ। লাইফস্টাইল পাল্টে দিলেই এই পিসিওডির সমস্যা থাকবে না। তাহলে আপনাদের কি করণীয়? মেয়ের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে দেখুন, এখন মশলা বাটা নেই, এখন জল তোলা নেই, কলসি কাখে করে জল আনা নেই, সব দিন তো চলে গেছে, পরিশ্রম বিমুখ। মিউজিক চালিয়ে দিন, সে উদ্দাম নৃত্য করুক ঘরের মধ্যেই, তাকে এমনভাবে নাচ করতে বলুন সে ঘেমে যাক, তাকে যোগ প্রাণায়াম আসন নিয়মিত করান। আমি প্রত্যেক ভিডিওতেই যেমন কিছু আসন দেখাই, আজকেও আমি কতগুলো স্পেসিফিক আসন দেখাবো, যে আসনগুলো আপনার সন্তানদের করান। এবার বাচ্চা মেয়ের কথা বললাম, টিনেজারদের বললাম, বেশ কিছু মহিলা আছেন যাদেরও, অনেক মহিলাদেরও পিসিওডির সমস্যা আছে। সেখানে দেখুন, বিবাহের পরে যদি এই ধরনের সমস্যা হয়, ডাক্তারবাবু আপনি লাইফস্টাইলে এইরকম পরিবর্তনগুলো তো আপনাকে আনতেই হবে, যোগ প্রাণায়ামের মধ্যে থাকতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে হবে, কিন্তু সেখানে কিছু হরমোনাল ব্যাপার থাকে। সেই হরমোনাল যে ট্রিটমেন্টটা সেটা তো ডাক্তারবাবুদের কাজ, ডাক্তারবাবুরা করবেন। আসুন আমি আপনাদের দেখাই কি কি আসন করবেন। এই বজ্রাসনে বসবে, কি হবে? মেরুদণ্ড সোজা হবে, সার্কুলেশন ঠিক থাকবে, পেটের আপনার হজম শক্তি বা আপনার ডাইজেশনের যে সিস্টেমটা অ্যাক্টিভেশন হবে, নিয়মিত বসবে। এবারে এই যে বসলো, পাটা খেয়াল রাখবেন, পাটা কিভাবে রয়েছে, এই বুড়ো আঙুল দুটো কিন্তু দুটো টাচ থাকবে, আর গোড়ালিটা একটু অ্যাপার্ট করে বসবেন। এমনি করে বসলে হবে না, এমনি করে বসে গেলাম হবে না, এইভাবে বসতে হবে। এটা বসলো তো, এইভাবে বসলেই শুধু হবে না, এটা বজ্রাসন হলো। এবার সুপ্ত বজ্রাসন করান, দেখুন পিসিওডির সমস্যা ভ্যানিশ হয়ে যাবে। কারণ কোনো অ্যাক্টিভিটিস না থাকার জন্য এই পেলভিক রিজনের সমস্ত মাসেলগুলো তো কোনো সার্কুলেশন নেই, কোন ক্র্যাম্প হয়ে গেছে। এই যে আমি এভাবে বসলাম, বসে আমি শুয়ে পড়লাম, সোজা আমি শুয়ে পড়লাম। সুপ্ত বজ্রাসন। নিয়ম হচ্ছে হাঁটু দুটো একসাথে থাকা, সম্ভব না সবার জন্য। পা হাঁটুটা যদি ফাঁক হয়, আমি নিয়মটা বললাম, হাঁটু দুটো সোজা থাকে, সোজা নেই ঠিক আছে, যতটা পারলেন অ্যাপার্ট করে দিলেন, দিয়ে এই যে শুয়ে পড়লেন, দেখুন তো একদম পুরো এই যে মাসেলটার এক্সারসাইজ হচ্ছে। শুরুতে শুতে গেলে কোমরে চোট পেতে পারে, একটা পিলো রাখতে পারে, ধীরে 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 নিজের ক্যাপাসিটিটা বাড়াতে হবে, বা কোনো কেউ সাথে একটু হেল্প করে দিলেন। সোজা হয়ে বসার পরে আমি হাত দুটোকে তুলে আমার প্রিয় আসন, সেই ঈশ্বরকে প্রণাম করা, মন্দিরে প্রণাম করা, সোজা আমি সামনে চলে গেলাম। হাত দুটোকে আমি প্রণাম ভঙ্গিতেও রাখতে পারি, মাথাটা মাটিতে লাগাতে পারি, হ্যাঁ হ্যাঁ, কপালটা আবার পাশেও এইভাবেও রাখতে পারি। আমি কি করবো এবার? উষ্ট্রাসন করব, ক্যামেল পশ্চার। হাঁটুটা একটু ফাঁক করে নিলাম, যতটা সম্ভব ফাঁক করে নিয়ে এবারে আমি হাতটাকে তুললাম, তুলে পাটাকেও একটু দূরে রাখতে হবে, হাতটাকে এখানে রাখলাম আর এই হাতটাকে এখানে রাখলাম, রেখে এই কোমরের এই পোর্শনটাকে এটাকে লিফট করে সামনে নিয়ে গেলাম, চেস্টটাকেও উপরের দিকে লিফট করলাম। এই যে ঠিক এই পোর্শনটায়, কোমরের পোর্শনটায় চাপ পড়ছে, লোয়ার পেলভিক রিজনে চাপ পড়ছে। ভীষণ ভালো এক্সারসাইজ।
পিসিওডির সমস্যায়। 30 সেকেন্ডস কম্পালসারি, 1 মিনিট 2 মিনিট যতক্ষণ পারবে এরকম করে 3বার 4বার 5বার নিয়মিত অভ্যাস করতে হবে। পা দুটোকে এইভাবে রেখে আমি যতটা সম্ভব নিয়ে এসে আমি লিফট করলাম। এটাকেও ধরেন এইভাবে ধরে নিয়ে এইভাবে এটাকে লিফট যতটা সম্ভব উঁচু করে ডাউন, এই যে টানা, নিয়মিত অভ্যাস করা। আবার আমি এটাকে এইভাবে রাখলাম, রেখে 1 2 3 এই ধরনের যে এক্সারসাইজগুলো, শুয়ে পড়ে পাটাকে এইভাবে নিয়ে আসলাম, স্ট্রেচিং করলাম। আবার ঠিক উল্টো আমি এইভাবে শুলাম, শুয়ে এই পাটাকে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে এদিকে ঘুরে এই কোমরের এখানে টুইস্টিং স্ট্রেচিং করলাম, কোমরের স্ট্রেচিং করা নিয়মিত এভরিডে এই অভ্যাসগুলো করতে হবে। আমি পা দুটোকে সোজা রেখে তুলে উঠে গেলাম। এটাও পিসিওডির জন্য ভীষণ ভালো আসন একটা, বিপরীতকরণী মুদ্রা। এবার এটাকেই যদি আমি আরও সোজা করে দিই তখন সেটা হয়ে যাচ্ছে কিন্তু সর্বাঙ্গাসন। কিন্তু সর্বাঙ্গাসনে না গিয়ে একটু ঝুঁকিয়ে হালকা রিল্যাক্স করে আবার আমি এখান থেকে নামলাম। যারা শুরু একদম বিগিনার, যারা পারে না, তারা কি করবে, দেওয়ালের পাশে যাবে। আমার অনেক ভিডিওতে আমি এই আসনটা দেখিয়েছি। যখনই আমি গ্র্যাভিটেশন পুলের অ্যাগেনস্টে যাচ্ছি তখনই কিন্তু আমাদের হার্টটা রিল্যাক্স হচ্ছে। এই যে অনেক ভিডিওতে আপনারা এই পশ্চারটা দেখে থাকবেন, আমার খুব ফেভারিট। কিছু ভালো লাগছে না, আপনি এইভাবে খাওয়ার একদম পরে পরেই করবেন না, খালি পেটে করতে হবে। পশ্চিমোত্তানাসন, হাত দুটোকে তুলে নিয়ে যে যতটা পারবে, শুরুতে তো কারণ একদম যারা শুরু করছে তাদের পক্ষে ফ্লেক্সিবিলিটি সেই লেভেলে নাও থাকতে পারে। এখান থেকে শুরু করতে হবে, আস্তে নামতে হবে, নামতে হবে, পা ধরতে হবে, আঙুল ধরতে হবে, একদম পুরো ঝুঁকে যেতে হবে। আচ্ছা, নিয়মিত শুধু করাই নয়, এটা স্টে করতে হবে, মানে একটু ঝুঁকে ছেড়ে দিলাম না, স্টে করতে হবে মিনিমাম 30 সেকেন্ডস, তারপরে ম্যাক্সিমাম যত খুশি রেগুলার অভ্যাস করতে করতে হয়ে যাবে। এই যে পাটাকে আমি তুললাম, তুলে নিয়ে এখানে চেপে ধরলাম, ধরে এটা বাঁ পা দিয়ে করলাম। এবার এটাকে ছেড়ে দিলাম, এবার ডান পায়ে করলাম, ডান পায়ে হলো। আবার আমি দুটো পা তুললাম, দুটো পা এখানে লাগাতে হবে, যে যতটা পারবেন করবেন। এবারে ধরুন টিনেজারদের বা একটা মিনিমাম ইয়াং মেয়ে, সে হয়তো রেগুলার অভ্যাসে করতে পারবে, কিন্তু ধরুন আপনার বয়স একটু বেশি, আপনার হাঁটুতে কোনো কারণে ব্যথা আছে, তখন কি করবেন? তখন আপনি আর এমনি করে ওইখানটায় চাপবেন না, হাঁটুতে লাগবে, এই নিচেটায় ধরবেন, পাটা আপনার ফ্রি থাকছে, আপনি এটাকে ধরে চেপে দেবেন। দুটো পায়ের ক্ষেত্রে তখনও তাই, দুটো পা তুলে নিয়ে এইখানটা চাপবেন, হাঁটুতে প্রেশার হবে না। এগুলো নিয়মিত করুন। আর কি করবেন, মায়েরা লক্ষ্য রাখবেন আপনার সন্তানের ওজন বাড়ছে কিনা। যদি ওজন বাড়ে খুব অ্যালার্ট থাকবেন, একদম নিয়মিত ওজনটা চেক আপে রাখবেন, ওজন বাড়তে দেবেন না। হেলদি মানে ওজন বাড়া নয়, হেলদি মানে হচ্ছে আপনার ক্যালোরি কমযুক্ত খাবার, high protein, high vitamin, high mineral, এই জাতীয় খাবার দেবেন। প্রচুর গ্রিন ভেজিটেবলস খেতে বলবেন বা খাবেন আপনারা। এগুলো যদি লক্ষ্য রাখেন, ওজনটা যদি ঠিকঠাক থাকে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যদি নিয়মিত থাকে, পিসিওডির সমস্যা এমনিই ঠিক হয়ে যাবে, কোনো ডাক্তারবাবুর কাছে যাওয়ার দরকার নেই। কিন্তু যারা বিবাহিত, যারা এই পিসিওডির নিয়মিত সমস্যায় ভুগছেন, ইরেগুলার পিরিয়ডসেও ভুগছেন, তাদের ক্ষেত্রে আপনার কনসিভ করতে অসুবিধা হচ্ছে, তারা কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।